ওবিএস স্ক্রিন এবং ভিডিও রেকর্ড করার জন্য ওবিএস একটি বেস্ট সফটওয়্যার। এই ভিডিওতে দেখাবো কিভাবে OBS Studio সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড এবং ইনস্টল করে। আপনার কাছে যদি ওবিএস সফটওয়্যারটি না থাকে তাহলে OBS Studio download করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে আপনারা ইনস্টল করতে পারবেন। ওবিএস দিয়ে কিভাবে স্ক্রিন রেকর্ড করে এবং লাইভ স্ট্রিমিং করে এটা নিয়ে আমার সম্পূর্ণ এ টু জেড একটি ভিডিও আছে, তো আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখতে পারেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব, সেখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক এবং ফলো করতে ভুলবেন না। Welcome back. তো OBS Studio download করার জন্য আমরা চলে যাব ক্রোম ওয়েবসাইটে বা ক্রোম ব্রাউজারে। তো তারপরে আমরা এটা ইনস্টল করব। তো আমরা চলে গেলাম ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বক্সে আমরা সার্চ করব OBS Studio. তো OBS Studio লিখে আমরা সার্চ করব। তো OBS Studio লিখে সার্চ করার পরে দেখেন এখানে ওবিএস এর যে ওয়েবসাইট বা অফিসিয়াল যে পেজটা সেটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখানে যে ওবিএস এর যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে তো এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন নতুন একটি উইন্ডো চলে আসছে। তো এখানে ওবিএস এর যে ফ্রন্ট পেজ বা ফ্রন্ট ওয়েবসাইটের যে পেজটা সেটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরা এখানে যে উইন্ডোজ আছে উইন্ডোজে যদি আপনি মাউসটা রেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে support Windows ten and Windows eleven. তো আপনি এখান থেকে উইন্ডোজ টেন এবং ইলেভেনে এই সফটওয়্যারটি সাপোর্ট করবে, আদারওয়াইজ অন্য কোনো উইন্ডোজে এটা সাপোর্ট করবে না। তো আমরা এটা এখন ডাউনলোড করব, তারপর এটা ইনস্টল করব। তো ডাউনলোড করার জন্য আমরা যেহেতু এটা উইন্ডোজে ব্যবহার করবো এই জন্য আমরা উইন্ডোজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে, অথবা আপনি উপরে যে ডাউনলোড আছে এই ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন, এখানে যে ডাউনলোড ইনস্টলার এটা এখানে যদি ক্লিক করেন সরাসরি এটা ডাউনলোড হয়ে যাবে। আর যদি download জিপ ফাইল ক্লিক করেন সেখানে এখানে এটার এটার সাথে আরো আদার্স কিছু মানে ডাউনলোড হবে, আমাদের দরকার নেই। আমরা এখানে যে ডাউনলোড ইনস্টল এখান থেকেও ডাউনলোড করতে পারি, তো আমরা এখান থেকে করবো না, আমরা ব্যাকে যাব। এখানে যে উইন্ডোজ আছে সরাসরি উইন্ডোজে ক্লিক করবো, আমরা আমাদের সফটওয়্যারটি সরাসরি এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা উইন্ডোজে ক্লিক করে দিলাম। তো উইন্ডোজে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে যে ডাউনলোডের যে আইকনটা আছে এখানে যদি আমি ক্লিক করি তো দেখেন সফটওয়্যারটি কিন্তু ডাউনলোড হইতে আছে। যদি এটা একটু বড় করে দেখাই তো দেখেন এটা কিন্তু আমার সফটওয়্যারটি কিন্তু ডাউনলোড হইতে আছে। তো এটা ডাউনলোড হইতে তিন থেকে চার মিনিট সময় লাগবে। যদি আপনার ল্যাপটপ বা ডেস্কটপের কনফিগারেশন লো থাকে তাহলে একটু সময় নেবে, বা নেট স্পিড যদি কম থাকে তো আমার এখানে নেট নেট স্পিড হাই আছে এজন্য এটা ডাউনলোড হইতে মিনিমাম এখানে তিন মিনিট দেখাচ্ছে, তিন মিনিট লাগবে। তো এখানে দেখেন তিন থেকে চার মিনিট অপেক্ষা করার পর আমাদের যে OBS Studio যে সফটওয়্যারটা সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে যে আপনার যে মেমোরির মতো যে আইকনটা বা আপনার যে ফাইলের যে আইকনটা এখানে ক্লিক করলে সরাসরি ফাইলে নিয়ে যাবে যেখানে এটা ডাউনলোড হয়েছে। তো আমরা এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন সাথে সাথে কিন্তু আমাদের এই ফাইলে নিয়ে আসে। তো আমরা এখন এটা ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য এখানে যে নেট কানেকশন আছে নেট কানেকশন অফ করে দিব। তো নেট কানেকশন অফ করে দেওয়ার পর আমার যে সফটওয়্যারটা সফটওয়্যার ডাবল ক্লিক করব। তারপর এখানে যে রান নামে যে অপশন আছে তো রানে ক্লিক করবেন। তারপর এখানে নতুন একটি পপ আপ উইন্ডো চলে আসছে। তো তারপর এখানে যে নেক্সট আছে নেক্সটে ক্লিক করবেন। তারপর আবারও যেখানে যে নেক্সট আছে তো নেক্সটে ক্লিক করবেন। তো তারপর দেখেন এখানে এসে যে একটা ব্রাউজার, এখানে আপনি চাইলে আপনি যে কোনো একটা ফাইলে এই অ্যাপসটি আপনি সেভ করে রাখতে পারবেন। তো আমাদের এখানে ডিফল্ট ভাবে প্রোগ্রাম ফাইলস, এটা সবসময় প্রোগ্রাম ফাইলস এটা ডিফল্ট ভাবে থাকে, তো আমরা ডিফল্ট ভাবে রেখে দিব। তারপরে এখানে যে install আছে, তো ইনস্টলে ক্লিক করব। install click করার সাথে সাথে দেখেন আমার সফটওয়্যারটি কিন্তু install হইতে আছে। তো দুই থেকে তিন মিনিট সময় নেয় install হইতে। তো দেখেন এখানে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর আমার সফটওয়্যারটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু install হয়ে গেছে। তারপরে এখানে যে ফিনিশ আছে, তো ফিনিশে ক্লিক করবেন। তো তারপর দেখেন আমার ডিসপ্লেতে যে স্ক্রিনে যে O B S Studio কিন্তু এখানে install হয়ে গেছে। তো আপনি চাইলে এখন O B S Studio দিয়ে আপনি আপনার যে স্ক্রিন রেকর্ড বা আপনি যে আপনার ফেস দিয়ে ভিডিও রেকর্ড আপনি সম্পূর্ণ কিন্তু করতে পারবেন, অথবা আপনি লাইভ স্ট্রিমিং সম্পূর্ণ কিন্তু আপনি করতে পারবেন। তো এটা ওপেন হওয়ার পর এখানে ডাবল ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনি নতুন অবস্থায় কিন্তু এরকম উইন্ডোটা চলে আসবে। তো আপনি এটা দিয়ে আপনি এখন চাইলে সরাসরি লাইভ করতে পারবেন, স্ক্রিন রেকর্ড করতে পারবেন, বা আপনি ফেস দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এ টু জেড এটা দিয়ে আপনি করতে পারবেন। তো কিভাবে লাইভ স্ট্রিমিং করে এবং কিভাবে স্ক্রিন রেকর্ড করে, তো এগুলো নিয়ে আমার একটি ভিডিও আছে, তো আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকেও আপনি চাইলে দেখতে পারবেন, অথবা আপনি প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করতে ভুলবেন না।